আসসালামু আলাইকুম। এখন সাজেকে মেঘ আর বৃষ্টি মিলেমিশে একাকার হয়ে গেছে। যদিও এখন দুপুরের টাইম, তারপরেও চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে গেল। পর্যটক ভাই বন্ধু কিংবা স্থানীয় সবাই যে একটা আনন্দমুখর পরিবেশ বর্তমান সাজেকে সবাই আনন্দ করছে, কেউ বৃষ্টিতে ভিজছে, কেউ মেঘের মধ্যে হারিয়ে যাচ্ছে। যেমন একদম খুব কাছ থেকেই আপনি চাইলেও সব কিছু দেখতে পারবেন না। একদম গির্জাটা দেখেন এখান থেকে এখানে, কিন্তু ক্লিয়ার যে ক্রিস্টাল ক্লিয়ার যে একটা ভাব সেটা দেখা যাচ্ছে না। মনে হচ্ছে কি শীতকালের কোনো একটা আবহাওয়া আমরা আছি। আমাদের দাদারা হাঁটতেছে, আমরাও হাঁটতেছি, সবাই যার যার মতো। যেমন এখানে খুব কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন মেঘগুলো কিভাবে এক পাশ থেকে আরেক পাশে দৌড়াদৌড়ি করছে, মানে ছোটাছুটি করছে। তো এই বর্ষায় আপনারা যদি আসলে সাজেকে না আসেন তাহলে এই যে প্রকৃতি কিংবা এই যে মেঘের যে খেলাটা বা বর্ষার যে সৌন্দর্যটা এটা মিস করবেন। কারণ এই সৌন্দর্যটা শুধুমাত্র পাহাড়ে কিংবা সাজেকেই সম্ভব। পাহাড় ভ্রমণ করলে আসলে আপনারা এই সব যে সিনারিওটা এগুলো প্রতিনিয়ত পাবেন। যেমন একটু আগেও রোদ ছিল, কিন্তু যদিও মেঘ ছিল, মানে আকাশের ঘন কালো যে মেঘটা ওটা ছিল, কিন্তু এইভাবে এই যে প্রকৃতিটা এটা মুহূর্তের মধ্যে হালকা 2-4 মিনিটের বৃষ্টিতেই এমন একটা পরিবেশের সৃষ্টি হয়ে গেছে। আপনারা যারা সাজেকে এসেছেন তারা অবশ্যই জানেন সাজেকের মেঘ বিভিন্ন প্রকার হয়। যেমন অনেক সময় জমাটবদ্ধ মেঘটা থাকে, অনেক সময় এরকম খোলা আকাশে মেঘ ওড়াউড়ি করে এমন থাকে, অনেক সময় দেখবেন বৃষ্টি পড়ছে সাথে আপনার সাথে মেঘের যে একটা আলিঙ্গন, সবকিছু সংমিশ্রণে মিলেমিশে একাকার হয়ে থাকে। যারা এই বর্ষায় সাজেকে আসতে চাচ্ছেন বা যারা জিজ্ঞেস করছেন যে বৃষ্টি হচ্ছে কিনা বা মেঘ দেখা যাচ্ছে কিনা, তাদের জন্য এই ভিডিওটা। মূলত বর্তমান সাজেকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, হয় সকালে, না হয় দুপুরে, না হলে বিকেলে। আর বৃষ্টি যদি নাও থাকে তাহলে সকালবেলা মাস্ট আপনারা মেঘের একটা সান্নিধ্য পাবেন, কিংবা বৃষ্টি ছাড়াই কোনো রকম আভাস ছাড়াই সকাল কিংবা দুপুর কিংবা রাত যে কোনো সময় একটা মেঘের সংস্পর্শ পুরো সাজেককে আসলে আলিঙ্গন করে যায়, সাজেকের পর্যটকদের মনকে নাড়া দিয়ে যায় এবং মানুষের যে যান্ত্রিক জীবনে যে কোলাহল কিংবা মানসিক যে যন্ত্রণা, হতাশা সব কিছু মুহূর্তেই বিলীন করে দেওয়ার জন্য এমন একটা ওয়েদার আপনাদের যথেষ্ট। আপনারা যারা সাজেক আসতে চাচ্ছেন অবশ্যই এই বর্ষায় এসে সাজেক ভ্রমণ করে যান। সাজেকের এখন বর্তমানে অ্যাভেলেবল রিসোর্ট আছে এবং অনেক রিসোর্টে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্টে আপনারা থাকতে পারবেন। বর্তমানে প্রায় রিসোর্টগুলোতেই ডিসকাউন্ট দিচ্ছে, কিছু কিছু প্রিমিয়াম রিসোর্ট যারা কিনা ডিসকাউন্ট দেয় না ওই রিসোর্টগুলো ব্যতীত সাজেকের বেশিরভাগ রিসোর্টেই এখন বর্তমানে ডিসকাউন্ট মূল্য অফার চালু আছে। আপনারা এই বর্ষায় সাজেক এসে ভ্রমণ করে যান, সাজেকের মেঘ পাহাড় ভ্রমণ করে যান। আর সাজেকে এই বর্ষায় না আসলে অনেক কিছুই মিস করবেন। আপনাদেরকে সাজেক আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।